মালে চোরের না নাম চোরে।
এখানে আপনারা বাউন্ডারি দেন, এই আপনারা এখানে লোক যাবে কিভাবে ভাই?
আরো আরো পাশে যাও।
মোবাইল সামনে দিয়ে দৌড় করো না কেউ।
এই পাশে যাই।
এই
প্রবাহিত করার জন্য বরিশালের মাস্টারমাইন্ড সাবেক মন্ত্রী জনাব জাহিদ ফারুক শামীম তার নেতৃত্বে ছাত্রদের উপরে বিভিন্নভাবে হামলা করেছে এবং আমাদের বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ সহ বিস্ফোরক দ্রব্য ঘটাইছে তার নেতৃত্বে। আজকে তাকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে এনেছে। আমরা বিজ্ঞ আদালতে আসামি পক্ষের আইনজীবীরা তারা জামিনের প্রার্থনা করেছে, আমরা জামিনের বিপক্ষে তার বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছি। সমস্ত আইনজীবীরা জাতীয় আইনজীবী ফোরামের তার জামিন নামঞ্জুর করেছে। পাশাপাশি আমরা দেখেছি যে জাহিদ ফারুক শামীমের বিরুদ্ধে আজকে যে ফরওয়ার্ডিং দেওয়া হয়েছে সেখানে শুধু কাস্টডি দেওয়া হয়েছে, কিন্তু ফরওয়ার্ডিং এ আজকের যে আইও ওসি তিনি রিমান্ড তো দেনই নাই, বরং রিমান্ড দেওয়া হইবে এই মর্মেও কোনো দরখাস্ত না লেখায় আমাদের সন্দেহ হয় যে ওসি সাহেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোক। আগামী দিনে এই আইও যদি এই আসামির রিমান্ড দিয়ে রিমান্ড না দেয় এবং সত্য উদ্ঘাটন না করে তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই আসামির বিরুদ্ধে রিমান্ড দিলে বরিশালে বিভিন্ন বিভিন্ন সময় যে ছাত্র আন্দোলন নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সমস্ত তথ্য আমরা প্রকাশ প্রকাশ করার জন্য আমরা জোর দাবি জানাই এবং আজকে জাহিদ ফারুক শামীমের আজকে জামিন নামঞ্জুর করা হয়েছে।
ধন্যবাদ।
আমি
তারা যে যেহেতু তার রিমান্ড চায় নাই, এটা হচ্ছে আপনাদের অভিযোগ। কিন্তু যে বিষয়টা একদম খুবই গুরুত্ব বহন করে সেটা হচ্ছে যে এই মামলায় আরো অন্যান্য যে আসামিগুলো রয়েছে তাদেরকে কিন্তু এখন পর্যন্ত বরিশালে আটক করা হচ্ছে না, সে ব্যাপারে আপনারা আদালতের নজরে এনেছেন কিনা?
আজকে
শোনেন, সেটাও নেওয়া হয়েছে এবং এই মামলা যে সমস্ত আসামি করা হয়েছে তাদেরকে তদন্তকারী কর্মকর্তা এখন পর্যন্ত একটা রেড দিয়েছে গ্রেপ্তারের জন্য, সেই ধরনের কোনো নিদর্শন আমরা দেখছি না। তদন্তকারী কর্মকর্তাকে সংশোধন হইতে হইবে অথবা তাকে পরিবর্তনের ব্যবস্থা করতে হইবে। ষড়যন্ত্র রাষ্ট্র লেভেলে চলে যেমন জেলা পর্যায়ে চলে। আজকে যে রিমান্ড চায় না, এটিও একটা ষড়যন্ত্র অংশ, এটা হইতে দেওয়া যায় না। অন্যায় বিচার হতে হবে, অপরাধের বিচার হতে হবে। বিএনপির মধ্যে একটা অফিস, সেটা অগ্নিসংযোগ করলো, ভাঙচুর করলো, তারপর বোমা বিস্ফোরণ ঘটালো, অত হ্যাঁ সেই মামলা রিমান্ড চাইলো না।
তারেক জিয়ার ছবিও পর্যন্ত পোড়াইছে, বেগম খালেদা জিয়ার ছবিও তারা আগুন দিয়ে পোড়াইছে। আমরা আগামী দিনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোকের বিরুদ্ধে আমরা সব সময় সোচ্চার থাকবো।
আমরা
আপনাদের কাছে আমরা এই আবেদন জানাই।
আদালত তাকে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে।
ভাইয়া ভাইয়া একটু জায়গা দেবেন ভাইয়া।
আইনজীবী যারা আইনজীবীরা দাঁড়াবে, তোমরা সরো, আইনজীবীরা
পাইছে। হ্যালো হ্যালো, নিচে ধরে।
আমরা তো সন্তুষ্ট নাই, পুরো জাতি একটা মানে ধোঁয়াশার মধ্যে আছে, যেখানে বাংলাদেশের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র মারা গিয়েছে।
হ্যাঁ, সামনে আছি, সামনে আছি।
আমাদের বরিশালেরও অনেক ছাত্র ঢাকাতে মারা গিয়েছেন, কিন্তু বরিশালে এর প্রভাব পড়েছে। বরিশালে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরই এক পর্যায়ে বিএনপি অফিসেও তারা হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে। সেই মামলায় এই জনাব জাহিদ ফারুক শামীম সাহেব এক নম্বর আসামি। আমরা আশা করেছিলাম পুলিশ প্রশাসন সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটনের লক্ষ্যে জাহিদ ফারুক শামীম সাহেবকে রিমান্ডে নেবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখলাম তার কোনো রিমান্ড চাওয়া হয় নাই, যার ফলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আর কিছু আছে?
আছে আছে। আইন শৃঙ্খলা বাহিনী তো দুর্বলতা এইটাই, একটা সাধারণ আসামির ক্ষেত্রেও তারা রিমান্ড চায়। কোনো একটা ষড়যন্ত্রের কারণেই আজকে এরকম একজন এফআইআর ভুক্ত এক নম্বর আসামি এবং যাকে এই বরিশালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে সবাই বিবেচিত করে, তাকে কেন রিমান্ড চাওয়া হলো না?
শাহিন ভাই, আমার একটা প্রশ্ন আছে। আসলে আপনাদের দল থেকে স্পষ্টভাবে নির্দেশনা রয়েছে যে কোনো হামলা বা কিছু করা যাবে না।
শফিক কাট, আর লাগবে না। এই ডিবিসি কই?
আজকে আদালত প্রাঙ্গণে দেখলাম যে দফায় দফায় হামলা করা হয়েছে। আসলে এই বিষয়টি আপনারা আপনারা
লাগে না, লাগে না।
না না না, এইটা
এটা আমাদের দলের কোনো কার্যক্রম।
এইটা দলীয় কোনো ব্যাপার না। বিচ্ছিন্নভাবে কেউ যদি কোথাও একটা ইট মারে সেটা দলের ব্যাপার না। দলের সিদ্ধান্ত তারেক রহমান যা দিয়েছে সেটাই দলের সিদ্ধান্ত।
পরে তাকে সন্ধ্যার পরে আদালতে উপস্থাপন করা হয়। আমরা তার পক্ষে একটি জামিনের দরখাস্ত দিয়েছি। আমি আমরা সক্ষম হয়েছি আদালতকে বোঝানোর জন্য, কিন্তু আদালত সেটা বিবেচনায় নেন নাই। এখানে ওই মামলাটার ভিতরে বলা আছে যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স তার ছিল ঘটনাস্থলে, কিন্তু আমরা সরকারের নির্দেশনা যেটা ছিল, সরকারের যে সার্কুলারটা ছিল, সেই সার্কুলারে দেখা যায় যে কর্নেল জাহিদ ফারুক শামীম কথিত ঘটনা, অর্থাৎ চার আট দুই হাজার চব্বিশ তারিখ কর্নেল জাহিদ ফারুক শামীম বরিশাল ছিলেন না, উনি তখন ঢাকায় ছিলেন। এই বিষয়টা লার্নেড কোর্ট এটা বিবেচনায় না নিয়ে ওনাকে জেল হাজতে দিয়েছেন। আমরা আরও বলেছি, আরেকটি পিটিশন দিয়েছি যে উনি একজন কার্ডিয়াক পেশেন্ট দীর্ঘদিন যাবৎ এবং উনি বয়স্ক লোক, ওনাকে ডিভিশন এবং জেল অভ্যন্তরে সুচিকিৎসা দেওয়ার জন্য। কিন্তু আদালত বলেছেন যে জেল কোড অনুযায়ী জেল কোড অনুযায়ী উনি যেটা প্রাপ্য হবেন, ওনারা আমি সেই মর্মেই আদেশ দিতেছি, সেটা হবে।
এখানে কি কোনো হট্টগোল হয়েছে নাকি ভিতরে?
হট্টগোল আদালতের ভিতরে দুই পক্ষের যখন একটা মুভ হয় তখন তো কিছু পক্ষে বিপক্ষে হয়েছে হয়। এটা আসলে আদালতের অভ্যন্তরীণ বিষয়, এটা আমরা তেমন কিছু মনে করি না।
ঠিক আছে।
বাংলাদেশের যেমন শেখ হাসিনা কেন্দ্রের মাস্টারমাইন্ড, বরিশাল জেলার তেমনি মাস্টারমাইন্ড হইল জাহিদ ফারুক শামীম। উনি আমাদের বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবদেরকে কুপিয়েছেন এবং তাদের হত্যার উদ্দেশ্যে তাদের মাথা এবং হাত পা কুপিয়েছেন সেই জায়গা, এবং বিএনপি অফিসে ওনারা আগুন দিয়েছেন। শুধু তাই নয়, বিএনপি অফিসের সাথে সাথে বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের জাতীয় পতাকা অগ্নিসংযোগ করেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী সহ যাদের ছবি আছে তাদেরকে তা পুড়িয়েছেন। এবং আমাদের পার্টি অফিসের সামনে যে পুলিশের গাড়ি, মোটরসাইকেল এবং আমাদের মোটরসাইকেল এগুলো পুড়িয়ে ফেলছেন। সেই মামলার সাধারণত এইসব বিস্ফোরক মামলা এবং অগ্নিসংযোগের মামলা রিমান্ড চায়, কিন্তু কি কারণে এই সারাদিন লুকোচুরি খেলে আমাদের এই যে জাহিদ ফারুক শামীমের বিরুদ্ধে কোনো রিমান্ড চায়নি এবং একটি ধারাবাহিক যেমন সাতটার দিকে তাকে নিয়েছে একটা সাজানো নাটক, সেটাকে আমরা প্রতিবাদ করেছি এবং সেটা কোর্ট বুঝতে পেরে ওনাকে সি সিডাব্লিউ মূলে জেলা হাজতে প্রেরণ করেছেন।